গর্ব, এরা আমাদের ঐতিহ্য। উদয়ন গুহদেরকে আমরা আমাদের পকেটে রাখি। পুলিশ যদি এদের মাথায় ছাতা না ধরে, দিনহাটা এদের বাবার সম্পত্তি নয়, নয় এদের সম্পত্তি। এই লড়াইয়ের সাহস, এই লড়াইয়ের মেজাজ, এই ঝান্ডা আমাদেরকে দিচ্ছে, দুনিয়া বদল করার সাহস দিচ্ছে। समाजवाद की ओर हम लोग जा रहे हैं। क्या बोलता है समाजवाद? তুমি খাটবে তো তুমি খাবে, বালি কয়লা জমি লুটের পয়সায় তোমার পেট ভরাতে দেব না। তারই তো লড়াই চলছে। ওই জন্যই তো সমাজতন্ত্রে যেতে চাইছি। চান না আপনারা? চান না আপনারা যে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের লড়াইটা মজবুত হোক? হ্যাঁ, এসেছে আমাদের প্রতিনিধিরা, শুনছে আমাদের কথা। মাইকের আওয়াজের মধ্যে দিয়ে 15 থেকে 40 বছর বয়সী, আজ তৃণমূলে থাকতে পারেন, বিজেপিতে থাকতে পারেন, অন্য কোথাও থাকতে পারেন, বা আমাদের মাঠে এসেছেন, বুকে হাত দিয়ে বলুন তো, যারা এই 40-এর বাইরে আছেন, 40-এর মধ্যে আছেন, কি চান? ফেন্সিডিল পাচার করতে? একে পার ডে 300 টাকা রোজে কাজ দিয়েছে, তাই তো? পার ডে 300 টাকা রোজে কাজ দিয়েছে তো? মাসে কত পাবে? 9000 টাকা। কে দেবে? सरकार देगी? देगी सरकार? नहीं, एक एजेंसी दे पैसा उसको। উকিল বর্মনের ছেলেকে কাজ দিয়ে উকিল বর্মনের বুকের যন্ত্রণাটা মিটে গেছে? কাজ তো পেল উকিল বর্মনের ছেলে। তারপরে উকিল বর্মন কি বলছে? বলছে, আমি আমার জমির দাম চাই, ও জমিতে আমি আর চাষ করতে যেতে পারবো না। সওয়াল কি দেশ মানে? পাড়ার টোটো চালককে সিভিক ভলেন্টিয়ার ডান্ডা দিয়ে দাঁড় করিয়ে আর চাকাটা ফুটো করে দিচ্ছে, আর তারপরে বলছে, হয় একটা বিয়ারের বোতল দে, নইলে 1000 টাকা দে। তার পাশে দাঁড়ানোটা দেশ নয়? নয় দেশ? 3 টাকা 4 টাকা কিলো তরমুজ পড়ে আছে মাঠে, চাষিরা দাম পাচ্ছে না। তার জন্য বিডিও অফিসে, পঞ্চায়েত অফিসে, আর এখানকার কৃষির সঙ্গে যারা যুক্ত আছে, চাষের সঙ্গে, তাদের হয়ে ডিএম অফিসে একটাবার নিজের দাবিতে সেখানে একটা কাগজ ফেলে দেওয়াটা দেশ নয়?
1 টাকা 2 টাকা কিলো টমেটোগুলো পড়ে থাকছে, আলুর দাম পাচ্ছে না। 22 টাকা কিলো ভুট্টা এবারে 18 টাকা কিলো ছেড়ে দিতে বাধ্য হয়ে যাচ্ছে। ভুট্টার গাছের থেকে চারা গাছ জন্মে যাচ্ছে, আলুর দাম পায়নি। তামাক প্রতি মণে 700 টাকা করে কমে যাচ্ছে, সারের কালোবাজারি, কীটনাশক ওষুধের দাম বাড়ছে, চাষে ভর্তুকি নাই। তারপরে চাষিরা বন্ধন ব্যাংকে মাইক্রো ফিনান্সের লোন নিতে বাধ্য হচ্ছে। এদের পক্ষে গলা ফাটানোর মানে দেশ নয়, নয় দেশ। যদি এদের পক্ষে গলা ফাটানো, এদের এই দাবিগুলোকে নিয়ে বলা যদি দেশদ্রোহিতা হয়।
ওরা কি বলছে? দিদিমণি আসে কোচবিহার জেলায়, উত্তরবঙ্গে, উত্তরের জেলায়, আর একটার পর একটা প্রতিশ্রুতি দিয়ে যায় দিদিমণি। উত্তরের জেলায় আসলেই পরে বলে নতুন করে শিল্প করব। উনি কি বলেছিলেন? পশ্চিমবাংলায় বামপন্থী ফর সরকারের সময় 2003 সালে চকচকায় শিল্প তৈরি হয়েছিল, যেখানে 5000-এর বেশি শ্রমিক কাজ করত। আজকে চকচকা শিল্প ধুঁকছে, 1000 1500 শ্রমিক সেখানে কাজ পাচ্ছে না। দিদিমণি কি বলেছিলেন? কোচবিহারে নাকি হেরিটেজ শহর তৈরি করবেন। কোথায় হেরিটেজ শহর? দিদিমণি গত বছর বলেছিলেন যে দুটি নতুন করে উনি নাকি শিল্প তালুক তৈরি করবেন। এবছর বলেছেন তিনটি শিল্প তালুক তৈরি করবেন, কিন্তু কৃষি প্রধান জেলা, কৃষি ভিত্তিক শিল্প করা প্রয়োজন, সেই শিল্পের কথা দিদিমণির মুখে শুনতে পাবেন না। পাবেন কি করে? ছিটমহলের মানুষের জন্য বাড়ির টাকা আসছে। তৃণমূলের নেতারা, জেলার মানুষ তৃণমূল বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াবেন না, লড়াই এগিয়ে আসবেন না। বিএসএফ এলাকায় অত্যাচার শুরু করেছে যারা, যারা মনে রাখবেন, যে এলাকা দিয়ে বর্ডার এলাকা, 100 মিটারের মধ্যে আমার বাংলার জমি আছে, কৃষকরা চাষ করতে যাবে।
ভুয়ো খবর, ভুয়ো প্রত্যেকটা দিন ছড়াচ্ছে। হ্যাঁ, আমরা এই মঞ্চ থেকে বলতে চাইছি, কাশ্মীরের পেহেলগামে পাক মদতপুষ্ট জঙ্গিদের আক্রমণে, সন্ত্রাসবাদীদের আক্রমণে যে 26 জন আমাদের নিরীহ ভারতবাসী প্রাণ হারালো, আমরা তাদের পরিবার আর তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা স্যালুট জানাচ্ছি ঝন্টু আলী শেখকে, আমরা স্যালুট জানাচ্ছি ধীরজ কুমারকে, যারা এই জঙ্গিদেরকে নিধন করার জন্য, জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করার জন্য নিজেদের প্রাণ দিল। আমরা স্যালুট করছি ভারতীয় সেনাকে, যারা সোফিয়া কুরেশিকে আর ভ্যোমিকা সিংকে বসিয়ে রেখে বিবেক মিশ্রি একদম পরিষ্কার গলা খাকারে বলল যে this is a secular country, মানে ধর্ম নিরপেক্ষ দেশ। আর মুখের উপরে চড় মারলো যারা এই দেশে ধর্মের নামে, জাতির নামে এখানে সাম্প্রদায়িক উস্কানি তৈরি করতে চাইলো, আর যারা আজকে গেরুয়া বসন পরে চোরগুলো সব সাধুর বেশ ধরেছে, তাদেরকে বলল যে তোমরা গর্তে ঢুকে যাও। দেশ মানে প্রজন্ম, দেশ মানে যুব, দেশ মানে ছাত্র, দেশ মানে ভবিষ্যতের প্রজন্ম। কোন দিকে যাবে দেশ, তার কথা, কোন দিকে যাবে? রেলে শূন্য পদ, প্রত্যেকটা দিন কাজের জায়গা কমছে, হুঁশ নেই সরকারের। बेच दे रहा है रेलवे, हर दिन हर स्टेशन नए सिरे से बनाया जा रहा है, लेकिन প্রশ্নে কি বলবে, কাজের প্রশ্নে কি বলবে? পরিযায়ী শ্রমিকরা এ রাজ্যে থাকবে না বাইরের রাজ্যে পড়ে থাকবে? কলকারখানার কি হবে? লুটের রাজত্বের কি হবে? দুর্নীতির কি হবে? তার আলোচনা করবেন। হ্যাঁ, একটা কমিটি তৈরি হবে, ওই কমিটিতে সেক্রেটারি প্রেসিডেন্ট হবে, নেতা নির্বাচিত হবে, কিন্তু আমাদের নেতা তো রাস্তায়, পথে ঘাটে, পাড়ার মাচাতে, খেলার মাঠে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা যে যুবটা প্রত্যেকটা দিন কাজের দাবিতে প্রত্যেকটা দিন সন্ধ্যে থেকে রাত পর্যন্ত টিভিতে ঝগড়া, চেঁচামেচি, কেচকেচানি, একটা লাইন আছে যে 3-4 টাকা কিলোতে তরমুজের কি হবে, 1-2 টাকা কিলো টমেটো তার কি হবে, লঙ্কার কি হবে, আলুর কি হবে, ভুট্টার কি হবে? আছে প্রশ্ন টিভিতে, খবরের কাগজে? अरे हम लोग जानते थे कि जो पहले छपता है बाद में बिकता है उसी को अखबार बोला जाता है, और आज पहले बिक जाता है उसके बाद जो छपता है। উৎপাদন হয়, সেখানে স্থায়ী শ্রমিক থাকবে না, অস্থায়ী শ্রমিক। 5000, 9000, 10,000 টাকা বেতন, সংসার চলে? চলে সংসার? চাল আজকে 30, 32, 50, 70 টাকা কিলো, চাল কেনার মুরদ হচ্ছে না। ইলেকট্রিক বিল, স্মার্ট মিটার বসানোর জন্য রেল, এই ইলেকট্রিক বোর্ড জোর জবরদস্তি করছে। যান না একবার সবাই মিলে, जो लोग तृणमूल में है, जो लोग भाजपा में है, जो लोग आरएसएस करता है, যারা কার্তিক মহারাজের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, যারা উদয়ন গুহর সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, আমরা তাদেরকে জিজ্ঞেস করছি, যদি দম আছে নিজেদের পার্টি অফিসে গিয়ে একবার কথা বলুন যে ইলেকট্রিক ডিপার্টমেন্টে নতুন করে চাকরির কি হবে। আসে না আপনাদের বাড়ি?
মিটার রিডাররা মিটারটা দেখার জন্যে একটা পকেটে মেশিন ভরে আসে না, গলাতে ঝুলিয়ে সেই মেশিনে দেবে দিয়ে কটা বোতাম, তারপর একটা কাগজ ঝট করে বের করে আপনার হাতে দিয়ে চলে যায় না?
এরা মনে করেছিলেন গোটা কোচবিহার জেলাকে বিভাজন করে, গোটা কোচবিহার জেলায় সন্ত্রাস করে, বামপন্থীদের উপরে আক্রমণ করে এই কোচবিহার জেলার বামপন্থী আন্দোলনকে শেষ করবে। পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন যদি দেখেন, প্রতিটি নির্বাচনে একদম মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা, বক্সিরহাট, মেখলিগঞ্জ, বিভিন্ন জায়গায় স্বজন আসতো, গ্রামের মানুষ আসতো, সেখানে চিকিৎসা হতো, সেখানে দুর্গাপূজা হতো, প্রতিমা আসতো। পরপর 2 বছর করলো, কিন্তু এবছর সপ্তমীর দিন বাড়িতে প্যান্ডেল জ্বললো, বাড়িতে আলো জ্বললো, কিন্তু প্রতিমা এলো না। তার মাকে বাবাকে মেয়ের বিচারের দাবি।
বর্ডার এলাকাতে প্রত্যেকটা দিন সরকারি নীতিহীনতার জন্য, তা সে বিজেপির সরকার হোক, তৃণমূল কংগ্রেসের সরকার হোক, তাদের এই বর্ডার এলাকার চাষিদের জমিতে চাষ কি করে হবে, তার নীতিহীনতার বিরুদ্ধে একমাত্র প্রতিবাদের নাম হলো উকিল বর্মন। আর উকিল বর্মন যত চিৎকার করে, তত বামপন্থীদের দাবি প্রতিষ্ঠিত হয় যে আমরা ভুল দাবি করিনি। চাষ করতে যাচ্ছে বিএসএফ।
কেমো না পেয়ে তারা মারা যাচ্ছে। কি হবে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা? আমি শুধু আপনাদের কাছে মনে করে দিতে চাইছি, প্রতিদিন খুন, ধর্ষণ, নির্যাতিতা আরজি করের মা, আনিস খানের পরিবার, যারা বিচার পাচ্ছে না, আরজি করের একজন ডাক্তারবাবুকে খুন
কোচবিহার এই জেলার, গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা মাথা উঁচু করে সৎ সাহসে, সাহসিকতার সাথে একটা খাটার জায়গা পাক। যদি চান যে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা, যুবকরা, তারা একটা খাটার সৎ পথে মাথা উঁচু করে জায়গা পাক, তাহলে আপনি চান বা না চান, আপনার রাস্তা
লড়ছে, লড়বে। এই সব হাতে কাজের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে।
মাইনাস ডিগ্রি টেম্পারেচারে বরফের মধ্যে দাঁড়িয়ে আমাদের দেশকে রক্ষা করছে, তার পায়ে জুতো আসছে। এই এলআইসি, যার পয়সাতে প্রত্যেকটা দিন মিড ডে মিলের বাচ্চাদের খাবার আসে, ওই এলআইসি কে বেচে দিচ্ছ তুমি? ওই এলআইসি কে? শহীদদেরকে স্মরণ করেছি, তারপরে প্রকাশ্য সমাবেশে আমরা এসেছি আপনাদের সাথে পরিষ্কার খোলাখুলি মুখোমুখি কথা বলতে।
যে আমরা একটু পরে কি করতে চলেছি। আমরা আমাদের এই জেলার 20তম সম্মেলন করব। সেই সম্মেলনে 21 সাল থেকে শুরু করে এই 25 সাল পর্যন্ত এই গোটা কোচবিহার জেলাতে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, রুটি রুজির প্রশ্নে, দেশকে এক রাখার প্রশ্নে, রাজ্যটাকে বাঁচানোর প্রশ্নে আমরা কি করতে পেরেছি, কোথায় আমাদের সাফল্য, কোথায় আমাদের ত্রুটি। তো যেদিকে খুশি যান, ভাগার তৃণমূল আর বিজেপির অপেক্ষা করছে, আমাদের বলার কিছু নেই। नौजवान भारत सभा जो हॉकर लोग हैं उन लोगों को कुछ भी चीज आज बेचने का अधिकार नहीं है। इस स्टेशन का मालिक कौन होगा? अंबानी और अदानी होगा। एलआईसी जिसका তারা আমাদেরকে শেখায়, আর তাদের শেখা নিয়ে আমাদের কমিটি আগামী 2 বছর পরিচালনা করবে। আমাদের এই যে নেতারা বসে আছেন, দেখেছেন? দেখুন একবার ভালো করে এদের মুখগুলো, একদম ওইখান থেকে শেষ অব্দি। এরা উঁচুতে বসে আছে মঞ্চে, এদেরকে আপনাদের দেখতে সুবিধা। ওখানে দাঁড়িয়ে আছে একজন, এদিকে একজন সাদা জামা পরে দাঁড়িয়ে আছে, ওখানে একজন রোগা প্যাটকা মতন ছেলে, আমাদের কমরেড, টোটো চালায়, ওই দিক থেকে আসছে আমাদের ডিসিএম। এদের নাম কেন বলছি জানেন? কেউ পঞ্চায়েতের ভোটে নিজের আত্মীয়কে খুন হতে দেখেছে চোখের সামনে, ঝান্ডাটা কান থেকে নামায়নি। দিনহাটা হোক, শীতলকুচি হোক, মাথাভাঙা হোক, কোচবিহার শহর হোক, পুলিশ হোক, তৃণমূলের গুন্ডা হোক, বিজেপির সাধুর বেশে চোররা হোক, তাদের চোখ রাঙানির কাছে আমাদের কমরেডরা নিজেদের চোখটা নিচে নামায়নি, মাথা উঁচু করে লড়ে যাচ্ছে। তারা বসে আছে মঞ্চে। ইনসাফ যাত্রা প্রচার করতে বেরিয়েছে যে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত 50টা দিন ডিওয়াইএফআই কাজের দাবিতে, দুর্নীতি রাজের বিরুদ্ধে, দুষ্কৃতি রাজের বিরুদ্ধে, দেশকে বাঁচাতে, রাজ্যকে বাঁচাতে প্রচার করছে। উত্তরকন্যা অভিযান, রমজানের মাস, রোদ ওঠার আগে টোটো বের করেছে, সেই টোটোকে ভেঙে দিয়েছে, টোটো রিপেয়ার করেছে, ফিরে মাইক লাগিয়েছে, ফিরে ঝান্ডা লাগিয়েছে, কিন্তু ফিরে উত্তরকন্যা অভিযান আর ইনসাফ যাত্রারই প্রচার করেছে, নিজের রাস্তা থেকে সরে যায়নি। এরা আমাদের নেতা, এরা আমি চাষ করতে যাব, আমি চাষ করতে পারবো না, 10টা ক্ষেত মজুরকে নিয়ে যেতে পারবো সেই জমিতে চাষ করতে? কাহা হ্যায় সরকার? সরকার বলছে এখন আমি আমার ভাই।
বাঁচাতে ব্যস্ত আছি, উকিল বর্মন তুমি তোমারটা বুঝে নাও। জলের ব্যবস্থা নেই, নদীর জল খেতে হবে চাষ করতে গিয়ে। বৃষ্টি বাদলা হলে শেড নেই মাথায়, জানি না কি করতে হবে। প্রতি বছর বাজ পড়ে বর্ডার এলাকায় যারা চাষ করতে যাচ্ছে তারা মরে যাচ্ছে। আরে কিসকো খবর হ্যায়, কিসকো পাতা হ্যায়? মোদি জি সে পুছিয়ে, কার্তিক মহারাজকে জিজ্ঞেস করুন, আর এখানকার এমপি কে জিজ্ঞেস করুন যে বাবা আপনি তো ওয়াকফের বিরুদ্ধে ভোট দিতেও গেলেন না, আর আপনার দিদিমণি বলে দিল যে ওয়াকফ নিয়ে পশ্চিমবঙ্গে আন্দোলন করা যাবে না, করলে দিল্লিতে করতে যাবে। এত তোমার ভয় কিসের? কিসের এত ভয়? মামা রেগে গেলে ভাগ্নিকে জেলে ভরে দিবে তার ভয়। সাধারণ মানুষেরা নিজেরা নিজেদের চাষের জমিতে বিদ্যুৎকে ব্যবহার করে সেচের কাজ করতে পারবে? कहाँ है सरकार, कहाँ है? वोट तो दिए थे, टैक्स का पैसा भी देते हैं, उसके बाद भी सरकार का अता पता नहीं है। কমরেড অনন্ত রায় আমাদের প্রাক্তনী, তিনি বলছিলেন একটা কথা, আমি তারই রিপিটেশন করছি, पहले सुने थे। জন্ম নিয়ন্ত্রণ করার জন্যে, মানে লোক সংখ্যা নিয়ন্ত্রণ করার জন্যে ভারতবর্ষের সরকার থেকে একটা অ্যাড এবং একটা স্লোগান, একটা ক্যাপশন বার করেছিল, মনে আছে? আমরা তখন ছোট ছিলাম। কি বলতো? ছোটা পরিবার সুখী পরিবার। কত ছোট? হাম দো হামারা দো। ওটা ভারতবর্ষের সরকারের ছিল জন্ম সংখ্যা নিয়ন্ত্রণ করার জন্যে, পরিবার নিয়ন্ত্রণ করার জন্যে, জনসংখ্যা কমানোর জন্যে। এখন ভারতবর্ষের
সম্মেলনকে সামনে রেখে কি বার্তা দেবেন যুব সমাজের জন্য?
গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজ বার্তা দিচ্ছে যে দুর্নীতির যে অর্থনীতি পশ্চিমবঙ্গের সরকার এবং বিজেপির ছত্রছায়ায় তৈরি হয়েছে, তার বাইরে বেরিয়ে এসে সৎপথে রোজগারের জন্য একটা খাটার জায়গা চাই। আর সেই বার্তাকে নিয়েই ডিওয়াইএফআই প্রতিদিন লড়াই আন্দোলন করছে, বিগত দিনেও করেছে, আগামী দিনেও করবে। এবং সম্মেলন আমাদের সাংগঠনিক রীতিনীতির বিষয়, সেই বিষয়ে নির্দিষ্ট সময় অন্তর সম্মেলন হয়। এখন সম্মেলন হচ্ছে বলেও লড়াই, সম্মেলন যখন হবে না তখনও প্রত্যেক দিনই ডিওয়াইএফআই লড়াই আন্দোলনেই থাকবে।
এই মুহূর্তে দেশে সংবিধান অনেকটাই বিপদগ্রস্ত, সাম্প্রদায়িক ইস্যুতে কি বলবেন?
কেন বিপদগ্রস্ত? এত আসন নিয়ে যারা দেশের সরকার পরিচালনা করছে, সংবিধান ছিল বলে তো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে। তাহলে এতগুলো আসন নিয়ে একটা সরকার তৈরি হয়েছে, সংবিধান রক্ষা করতে পারছে না, তার মানে এরা সংবিধান রক্ষা করতে চায় না। তাহলে কোয়েশ্চেনটা তাদের দিকে করুন যে আপনারা থাকতে সংবিধান কেন আক্রান্ত হচ্ছে।
সম্প্রদায়গত বিভেদ করে তারা মানুষকে বিচ্ছিন্ন করতে চায়।
কেন
যুব সমাজ এই ব্যাপারে কতটা দায়িত্ব নিচ্ছেন?
কেন নেব দায়িত্ব? ভোটও দিব আমরা, ট্যাক্সের টাকাও দেবো আমরা, ভাগ করবে তোমরা, সেইটাকে মেরামত করারও দায়িত্ব নেবো আমরা। তাহলে তোমরা নামো গদি থেকে, যুব সমাজ দায়িত্ব নিয়ে নিচ্ছে। আমরা তো বলছি ডিওয়াইএফআই এর কাঁধ দায়িত্ব নেবার জন্য প্রস্তুত আছে।
সে বিষয়ে কতটা সাংগঠনিক শক্তি বৃদ্ধির দিকে আপনি মনে করছেন?
সাংগঠনিক শক্তিবৃদ্ধি না হলে মইদুল আমাদের খুন হয়ে যেত না। সাংগঠনিক শক্তিবৃদ্ধি না হলে ইনসাফ যাত্রায় 50টা দিন 2910 কিলোমিটার বিনা পুলিশ প্রোটেকশনে এবং পুলিশের কাছে বিনা অনুমতিতে পশ্চিমবঙ্গে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত ডিওয়াইএফআই থাকতে পারত।
অপারেশন সিন্দুর কতটা সাকসেস বলে মনে করেন?
অপারেশন সিন্দুর তো ভারতীয় সেনা করেছেন এবং ভারতীয় সেনার প্রতি এই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যথেষ্ট ভরসা এবং গর্ব আছে। আর আপনি যদি বলেন যে অপারেশন সিন্দুর মোদি করেছে, তো মোদি ভাই ভারতীয় সেনাতে নাই, না তো অগ্নিবীরে আছে, না তো সেনাতে আছে।
আচ্ছা, পেহেলগাঁও ঘটনা নিয়ে এই ধর্ম নিয়ে বিভিন্ন বিজেপি ইস্যু তুলছে, সেই ক্ষেত্রে ডিওয়াইএফআই কে বা বামপন্থীদের।
মানুষের কাছে আমাদের আবেদন, পেহেলগাম ইস্যুতে বিজেপির কথা শুনবেন নাকি সেনাদের কথা শুনবেন? নাগরিকত্ব বোধ বলে সেনাদের কথা শোনা উচিত। বিবেক মিশ্রি, সোফিয়া কুরেশি, ব্যোমিকা সিং পাশাপাশি বসে ভারতীয় সেনার পক্ষ থেকে যে প্রেস বিবৃতি দিয়েছেন আর বিজেপির নেতারা কর্মীরা যা এই ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে যা প্রচার করে বেড়াচ্ছে, দুটোর মধ্যে কোনো তালমিল নেই। যারা এই ভারতবর্ষের নাগরিক, দায়িত্বপূর্ণ নাগরিক, তাদের কাছে আমরা বলবো বিজেপির ফেক প্রচারের তুলনায় সেনা প্রধানরা তারা যা প্রেস বিবৃতি দিচ্ছেন সেদিকে তাকান। বিজেপির ছত্রছায়ায় তৈরি হয়েছে, তার বাইরে বেরিয়ে এসে সৎপথে রোজগারের জন্য একটা খাটার জায়গা চাই। আর সেই বার্তাকে নিয়েই ডিওয়াইএফআই প্রতিদিন লড়াই আন্দোলন করছে, বিগত দিনেও করেছে, আগামী দিনেও করবে। এবং সম্মেলন আমাদের সাংগঠনিক রীতিনীতির বিষয়, সেই বিষয়ে নির্দিষ্ট সময় অন্তর সম্মেলন হয়। এখন সম্মেলন হচ্ছে বলেও লড়াই, সম্মেলন যখন হবে না তখনও প্রত্যেক দিনই ডিওয়াইএফআই লড়াই আন্দোলনেই থাকে।
এই মুহূর্তে দেশে সংবিধান অনেকটাই বিপদগ্রস্ত, সাম্প্রদায়িক ইস্যুতে কি বলবেন?
কেন বিপদগ্রস্ত? এত আসন নিয়ে যারা দেশের সরকার পরিচালনা করছে, সংবিধান ছিল বলে তো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে, তাহলে এতগুলো আসন নিয়ে একটা সরকার তৈরি হয়েছে আর সংবিধান রক্ষা করতে পারছে না, তার মানে এরা সংবিধান রক্ষা করতে চায় না। তাহলে কোয়েশ্চেনটা তাদের দিকে করুন যে আপনারা থাকতে সংবিধান কেন আক্রান্ত হচ্ছে?
সম্প্রদায়গত বিভেদ করে তারা মানুষকে বিচ্ছিন্ন করতে চায়।
কেন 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 নেব দায়িত্ব?
যুব সমাজ এই ব্যাপারে কতটা দায়িত্ব নিচ্ছেন?
ভোটও দিব আমরা, ট্যাক্সের টাকাও দেবো আমরা, ভাগ করবে তোমরা, সেইটাকে মেরামত করারও দায়িত্ব নেবো আমরা। তাহলে তোমরা নামো গদি থেকে, যুব সমাজ দায়িত্ব নিয়ে নিচ্ছে। আমরা তো বলছি ডিওয়াইএফআই এর কাঁধ দায়িত্ব নেবার জন্য প্রস্তুত আছে।
সে বিষয়ে কতটা সাংগঠনিক শক্তি বৃদ্ধির দিকে আপনি মনে করছেন?
সাংগঠনিক শক্তিবৃদ্ধি না হলে মইদুল আমাদের খুন হয়ে যেত না। সাংগঠনিক শক্তিবৃদ্ধি না হলে ইনসাফ যাত্রায় 50টা দিন 2910 কিলোমিটার বিনা পুলিশ প্রোটেকশনে এবং পুলিশের কাছে বিনা অনুমতিতে পশ্চিমবঙ্গে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত ডিওয়াইএফআই থাকতে পারত।
অপারেশন সিন্দুর কতটা সাকসেস বলে মনে করেন?
অপারেশন সিন্দুর তো ভারতীয় সেনা করেছেন এবং ভারতীয় সেনার প্রতি এই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যথেষ্ট ভরসা এবং গর্ব আছে। আর আপনি যদি বলেন যে অপারেশন সিন্দুর মোদি করেছে, তো মোদি ভাই ভারতীয় সেনাতে নাই, না তো অগ্নিবীরে আছে, না তো সেনাতে আছে।
আচ্ছা, পেহেলগাঁও ঘটনা নিয়ে এই ধর্ম নিয়ে বিভিন্ন বিজেপি ইস্যু তুলছে, সেই ক্ষেত্রে ডিওয়াইএফআইকে বা বামপন্থীদের
মানুষের কাছে আমাদের আবেদন, পেহেলগাম ইস্যুতে বিজেপির কথা শুনবেন নাকি সেনাদের কথা শুনবেন? নাগরিকত্ব বোধ বলে সেনাদের কথাও শোনা উচিত। বিবেক মিশ্রি, সোফিয়া কুরেশি, ব্যোমিকা সিং পাশাপাশি বসে ভারতীয় সেনার পক্ষ থেকে যে প্রেস বিবৃতি দিয়েছেন আর বিজেপির নেতারা কর্মীরা যা এই ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে যা প্রচার করে বেড়াচ্ছে, দুটোর মধ্যে কোনো তালমিল নেই। যারা এই ভারতবর্ষের নাগরিক, দায়িত্বপূর্ণ নাগরিক, তাদের কাছে আমরা বলবো বিজেপির ফেক প্রচারের তুলনায় সেনা প্রধানরা তারা যা প্রেস বিবৃতি দিচ্ছেন সেদিকে তাকান।